খেজুর বিশ্বব্যাপী ব্যাপক প্রচলিত এই ফলটির সারা বিশ্বে রয়েছে হাজার হাজার কোটি টাকার বাজার। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কিছু অংশে খেজুর প্রধান খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। Bangladesh এও খেজুর ব্যাপক জনপ্রিয়। বিশেষ করে রমজান মাসে ইফতারে খেজুরের চাহিদা থাকে তুঙ্গে। এ কারণে প্রতি বছর কেবল রোজার মাসেই টনকে টন খেজুর আমদানি হয়। সৌদি আরব, মধ্যপ্রাচ্যের কিছু দেশ, পাকিস্তান এবং ভারত থেকে খেজুর আমদানি হয় দেশে। তবে বাজারে জনপ্রিয়তার শীর্ষে মধ্যপ্রাচ্যের খেজুরের কয়েকটি জাত। আশার কথা হলো, গত কয়েক বছর ধরে Bangladesh এ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন জাতের খেজুর চাষ হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2013-14 সালের দিকেই Bangladesh এ বাণিজ্যিকভাবে সৌদি খেজুরের চাষ শুরু হয়। বর্তমানে কৃষি বিভাগও নানাভাবে সহযোগিতা করছে খেজুর চাষে। এখন পর্যন্ত দেশের 17টি উন্নত জাতের খেজুরের চারা আমদানি করে বিভিন্ন হর্টিকালচার সেন্টারে চাষ এবং চারা উৎপাদন করা হচ্ছে।